তোমার হলো শুরু, আমার হলো সারা, তোমায় আমায় মিলে এমনই বহে ধারা। প্রকৃতি কখনো শূন্যস্থান পছন্দ করে না। দেখুন, এখানে একটি খেজুর গাছ ছিল। খেজুর গাছ আজ শুধু অতীত, কিন্তু তার গায়ে আশ্রয় দিয়ে গেছে একটি বন পাকুড় গাছ। এই গাছটিও বেশ বড় হয়ে গেছে। মানুষের জীবনেও তাই। যে মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, যার জন্য আপনি রাতের পর রাত কেঁদেছেন, ভেবেছেন এই জীবন থমকে গেছে, আসলে তা নয়। শুধুই সময়ের খেলা। সময় বড় নিষ্ঠুর। সময় হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট মলম, যা শোকের নদীতে চর জাগায়, ক্ষতস্থান সারিয়ে তোলে। সময় গড়িয়ে গেলে তাকে ছাড়াও আপনি চলতে পারবেন, দিব্যি ভালো থাকবেন। দেখুন, আপনি যার জীবনে অবশ্যম্ভাবী ছিলেন, সেই মানুষ আপনাকে ছাড়া দিব্যি ভালো আছে, অন্য কারোর সাথে আছে। পৃথিবী, প্রকৃতি কখনো শূন্য স্থান চায় না, সে চায় শূন্য স্থান পূর্ণ থাকুক।